২০২২ সালের ৪ নভেম্বর দুপুরে রাজধানীর ডেমরার বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হন বুয়েট শিক্ষার্থী ফারদিন। ৩ দিন পর নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদী থেকে তার লাশ উদ্ধার করেন। আজ সেই ফারদিন হত্যা মামলা তদন্ত প্রতিবেদন দাখিলের দিন। আদালতে নাটকীয় ঘটনা, জামায়াতপন্থী আইনজীবীদের হামলায় সাংবাদিক আটক। বুয়েট শিক্ষার্থী ফারদিন নূর পরশের মৃত্যুর মামলার আজ ছিল তদন্ত প্রতিবেদন দাখিলের দিন। ঢাকার আদালত চত্বরে সকাল থেকেই সাংবাদিকদের ভিড়। আসামি আমাতুল্লাহ বুশরা আদালতে হাজির হন। উপস্থিত ছিলেন ফারদিনের বাবা নূর উদ্দিন রানাও। সবকিছুই চলছিল স্বাভাবিকভাবেই। কিন্তু বুশরা আদালত থেকে বের হতেই ঘটে যায় অবিশ্বাস্য এক ঘটনা। কালের কণ্ঠের মাসুদ রানা, একুশে টেলিভিশনের আরিফুল ইসলাম এবং the business স্ট্যান্ডের আরিফুল ইসলাম তাদের ক্যামেরা তুলে ধরেন ভিডিও করার জন্য। পেশাগত দায়িত্ব, সংবাদ সংগ্রহের কাজ। ঠিক সেই মুহূর্তে জামায়াতে ইসলামপন্থী আইনজীবী রেজাউল হক রিয়াজ ও হাতিরঝিল থানার জামায়াত রোকন আখতারুজ্জামান ডালিম সাংবাদিকদের দিকে এগিয়ে এসে ক্ষিপ্ত হয়ে ওঠেন। তারা চিৎকার করে বলেন, ভিডিও করা যাবে না, বন্ধ করুন। সাংবাদিকরা শান্তভাবে জানান, এটা প্রকাশ্য জায়গা, সংবাদ কাভার করতে আদালতের অনুমতির দরকার হয় না। কিন্তু তাতেই যেন আগুনে ঘি পড়ে। জামায়াতপন্থী এই আইনজীবীরা আরও চড়াও হয়ে ওঠেন। এক পর্যায়ে আদালত প্রাঙ্গণে শুরু হয় ধাক্কাধাক্কি ও বিশৃঙ্খলা। আইনজীবী আখতারুজ্জামান ডালিম সরাসরি একজন সাংবাদিকের মোবাইল ফোন কেড়ে নেন। সেই সময় ফারদিনের বাবা নূর উদ্দিন রানাও এগিয়ে গেলে তাকে উদ্দেশ্য করে ডালিম হুমকি দিয়ে বলেন, আপনি সাংবাদিকদের এনেছেন, এর ফল খারাপ হবে। এই চরম উত্তেজনার মধ্যে বিচারক হাসিবুল্লাহ পিয়াস নিজ এজলাসে ডেকে নেন তিন সাংবাদিককে। কিন্তু ঘটনাটি আসল প্ররোচক জামাতপন্থী রেজাউল হক রিয়াজ সে সময় কৌশলে পালিয়ে যান। বিচারক তখন সাংবাদিকদের কাঠগড়ায় দাঁড় করিয়ে বলেন, আপনারা কোর্টের সামনে হাঙ্গামা করেছেন, এখনই কারাগারে পাঠানো হবে। সবার মোবাইল জব্দের নির্দেশ আসে। পুরো আদালত থমথমে পরিবেশ। মিনিট দুই পর বিচারক বলেন, নিঃস্বার্থ ক্ষমা চাইলে মুক্তি, নইলে জেল। অবশেষে সাংবাদিকরা পেশাগত দায়িত্ব পালন করেও ক্ষমা চাইতে বাধ্য হন। আর তাতেই শেষ হয় জামাতের এই নাটকীয় অধ্যায়। ঘটনার ভিডিও ও বিস্তারিত ফেসবুকে প্রকাশ করেন বাংলাদেশের জনপ্রিয় অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন। এবং সেখান থেকে দেখা যায় কিভাবে জামায়াতপন্থী একটি গোষ্ঠী আদালতের ভেতরে সাংবাদিকদের উপর প্রভাব খাটানোর চেষ্টা করেছে। মানুষ এখন একটাই প্রশ্ন করেছে, আইনের আশ্রয় থেকেও যদি সাংবাদিক নিরাপদ না হয়, তাহলে সত্যকে রক্ষা করবে কে? হ্যালো নিউজ ডেস্ক, ২৮ অক্টোবর ২০২৫।